দোকানে কেনার থেকে চিকেন সিঙ্গারা যদি ঘরোয়াভাবে তৈরি করা হয়, অনেকগুলো সবার সাথে একসাথে মিশে যদি খাওয়া যায়, তাহলে সেটা কিন্তু স্বাদই অন্যরকম। Hello everyone, vloggers all control থেকে কবিতা প্রতিনিয়ত একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকে কি রেসিপি নিয়ে আসছি। এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আমি, 2 কাপ ময়দা নেওয়ার পরে কালো যে জিরাগুলো আছে ওগুলো দিয়ে দিয়েছি, লবণ দেওয়া হয়ে গেছে। এখন সুন্দরভাবে শুকনো পুরোগুলো সুন্দরভাবে মেখে নিতে হবে। আর পানির পরিমাণটা অল্প অল্প দিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। আর উপরে দিয়ে একটু তেল দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে মসৃণ একটা ডো তৈরি করতে হবে। তৈরিটা করে তারপরে একটু সাইডে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। এই ফাঁকে হচ্ছে চুলায় হিটে লো হিটে করে বাদামগুলো কি ভেজে নিতে হবে। সিঙ্গারার মধ্যে যদি বাদাম না থাকে তাহলে কি ভালো লাগে? এটা মোটেও কিন্তু ভালো লাগে না। এর জন্য সিঙ্গারার মধ্যে কিন্তু বাদামটা দিলে কি হবে, কামড়ে কামড়ে ভালো লাগে কিন্তু খেতে, আর সুস্বাদু হয়ে থাকে। আর চিকেন সিঙ্গারা মানেই তো হচ্ছে অন্যরকম। তো চিকেনগুলো হচ্ছে কেটে নিয়েছে ছোটো ছোটো করে, আলু কিন্তু সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর করে কেটেছে। আর বাদামগুলো কিন্তু মচমচা করে হয়ে গেছে, কত সুন্দর। আর এই ফাঁকে এই যে কালো ফ্রাই প্যান সবার পাশেতে আছে, তেল দিয়ে সুন্দর একটা তেলটা দেওয়ার পরে হচ্ছে সুন্দর তেলটা দিয়ে দিয়েছি প্রথম অবস্থায়, পরে একটু দিয়েছি ব্রাউন একটা কালার চলে আসে। তখন হচ্ছে কি করবেন, সকল মশলা এলাচ দারচিনি দিয়ে চুলা হিটে লো হিটে রেখে দেবেন। আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, যার যার পছন্দ মতো দিতে পারেন। আর একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আপনার ম্যাজিক যে মশলাগুলো বলে ওইটা দিতে পারেন। তো ওইটা দেওয়ার পরে সকল ধরনের ভাবে দেওয়ার পরে মশলাগুলো একসাথে দেখেন, সকল মশলা কিন্তু আমি পরিমাণ বললাম না, কারণ আপনারা জানেন কীভাবে পরিমাণটা বলতে হয়। তারপর বাদামগুলো ছিটিয়ে দেওয়া হলো। সুন্দরভাবে মশলাটা কষানোর পরে মশলাটা যখন একদম মাখা মাখালো হয়ে যাবে, ওই যে মিক্সড করা মাংস আর আলুগুলো সুন্দরভাবে দিয়ে দেবেন। এটাকে একদম পুরা কি ভুনা ভুনা করতে হবে, এপিট ওপিট করে লাড়া দিয়ে নিতে হবে, সকল মশলার সাথে মিক্সড করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে একটু ঝোল দিয়ে দেবেন সেদ্ধ হওয়ার জন্য। এখন দেখেন এটা সুন্দরভাবে কিন্তু হয়ে আসছে। এটা একটু পরিমাণে কিন্তু ব্রয়লার মুরগিতে শুকায় যায়, একদম মাখালো মাখালো, যাতে নিচে যে পোড়া না লাগে এটা কিন্তু খেয়াল রাখবেন। পোড়া লাগলে কিন্তু খেতে কিন্তু সেই জিনিসটার স্বাদ কিন্তু লাগে না, কখনোই না। আমি সবসময় কিন্তু একই কথা বলি, পানিটা একবারে কমে যে পর্যন্ত না যাবে ওই পর্যন্ত শুধু লাড়তে থাকবেন। পানি দেখবেন যে এমনি অটোমেটিক শুকিয়ে গেছে। তারপরে হ্যাঁ, আজকে রুটি মেকারে আমি কিভাবে সিঙ্গারা বানাই সেটা দেখেন। আর সবসময় তো হচ্ছে বেলুন ফ্রিতে বানানো হয়, তো এইভাবে একটা ডো নিয়ে সুন্দর করে রুটির মতন দিয়ে তারপর হচ্ছে সিঙ্গারার যে শেপটা বলে মাঝখান দিয়ে কাটিয়ে তারপরে দেখেন পুরগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আস্তে আস্তে দিবেন পুরগুলো, আর সিঙ্গারার যে ইটা ওইটাকে সুন্দরভাবে একটু মানে ওই যে পান যে বানায় ওইভাবে করে সুন্দর করে বানিয়ে নেবেন। এই দেখেন কয়টা সিঙ্গারা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন লোহারের কড়ার মধ্যে সিঙ্গারাগুলো ভাজতে দেওয়া হয়ে গেছে। মানে চুলার হিটে কিন্তু লো হিটে রাখতে হবে। একদম বাদামি একটা কালার যখন চলে আসবে তখন দেখেন কতটা সুন্দর বাদামি কালার হয়েছে। বিশ্বাস করেন, যখন গরম গরম খুবই মজাদার হয়েছে। সাথে পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নেবেন আর টমেটো কেচাপ নিয়ে নেবেন। ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর দোকানে থেকে বাসায় সিঙ্গারা খেতে কতটা দারুণ সেটাও কিন্তু বলবেন। তো এই হচ্ছে সিঙ্গারা ফুল রেসিপি। ফুল রেসিপি দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন, ধাক্কা দিবেন না। আজকের জন্য আল্লাহ হাফেজ।